Assalamu alaikum everyone. Let's welcome to my new video. In this video, I'm gonna show you Anwara.
Viewers, আপনাদেরকে আজকে আমি চট্টগ্রাম বিভাগের দক্ষিণের উপজেলা আনোয়ারাতে ঘোরাতে নিয়ে যাব। আসলে আনোয়ারা উপজেলাতে আমার ছোটকালের শ্বশুরবাড়ি, আর সেখানেই আমরা আজকে বেড়াতে যাব। আর সেখানে গিয়েই আমি আমার খালাতো ভাই মাহির বাড়ির চারপাশে তাদের ক্ষেত খামার ঘুরে দেখব, আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। সেই জন্য আমি বাসা থেকে রেডি হয়ে নিচে চলে আসি এবং একটা রিক্সাতে উঠে পড়ি। যেহেতু সেদিন বৃষ্টি হয়েছিল, তাই রাস্তার অবস্থা একেবারে নাজেহাল ছিল। আর বলতে না বলতে রিক্সা আমাদেরকে কাঁচা বাজারের সামনে নামিয়ে দেয়, কারণ রাস্তা খারাপ হওয়ায় গাড়িটি আর সামনে যেতে পারছিল না। আর সেজন্য আমাদেরকে হেঁটেই বাকি পথটুকু পেরিয়ে বহদ্দারহাট মোড়ে যাওয়া লাগবে। বহদ্দারহাটের কাঁচা বাজারের অংশের রাস্তাটা বেশি খারাপ হওয়ায় আমরা মাংসের বাজারের রাস্তা দিয়ে হাঁটা শুরু করি, কেননা আসল রাস্তার চেয়ে বাজারের রাস্তাটাই হাঁটা তুলনামূলক সহজ। আমরা বহদ্দারহাট মোড়ে এসে আমাদের আরেকজন কাজিন তানভীরের জন্য অপেক্ষা করতে থাকি। যেহেতু সে বাড়ি থেকে আসছিল, তাই তার আসতে একটু সময় লাগছিল। কিছুক্ষণ পর তানভীর চলে আসলে তাকে সাথে নিয়ে আমরা নতুন ব্রিজের গাড়িতে উঠে পড়ি। বহদ্দারহাট থেকে নতুন ব্রিজের গাড়িতে উঠেই আমরা আমাদের যাত্রাটা শুরু করে দেই। গাড়ি আমাদেরকে অল্প কিছুক্ষণের মধ্যে নতুন ব্রিজ নামিয়ে দেয়। এখানে আমরা প্রত্যেকেই জনপ্রতি 18 টাকা করে ভাড়া পরিশোধ করি। নতুন ব্রিজ এলাকায় বিভিন্ন প্রান্তের গাড়ির স্টেশন আছে। যেহেতু এখান থেকেই দক্ষিণ চট্টগ্রামের জেলাগুলো শুরু হয়েছে, আর বর্তমানে দক্ষিণের জেলাগুলোর সাথে যোগাযোগের জন্য এটাই সবচেয়ে বড় মাধ্যম, তাই এইখানে গাড়ির রাশ থাকবে, এটাই স্বাভাবিক। আর আমরা এখানে আনোয়ারা শান্তিরহাটের গাড়িতে উঠে পড়ি, যেটি আমাদেরকে শান্তিরহাট বাজারে নামিয়ে দিবে। এটা একটা লোকাল ট্রান্সপোর্ট, তাই যতক্ষণ যাত্রী একেবারে কানায় কানায় পূর্ণ হবে না, ততক্ষণ গাড়িটা ছাড়বে না। যাত্রী দ্বারা গাড়িটি পরিপূর্ণ হয়ে গেলে গাড়িটি যাত্রা শুরু করে দেয়। আর সবার আগেই এটি আমাদেরকে চট্টগ্রাম বিভাগের আইকন এবং অন্যতম গুরুত্বপূর্ণ একটি সেতু, অর্থাৎ কর্ণফুলী সেতু বা নতুন ব্রিজের উপর দিয়ে নিয়ে যায়। আমি এর আগেই যতবারই এই সেতু দিয়ে কোথাও গিয়েছিলাম, তখন আমার গন্তব্য ছিল কক্সবাজার। তবে এইবার প্রথম আমি অন্য কোনো জেলায় গন্তব্য হিসেবে নিয়েছি, আর সেটা হলো আনোয়ারা উপজেলা। এইভাবে করে আস্তে আস্তে গাড়িটি আমাদেরকে মইজ্জারটেক সহ আরও বিভিন্ন এলাকা ক্রস করে নিয়ে আসে। যেহেতু প্রথমবার লোকাল গাড়িতে করে যাচ্ছি, তাই জায়গাগুলো আমার একটু অচেনা মনে হচ্ছিল। তবুও বাসের জানালা থেকে বাইরের দৃশ্যগুলো দেখতে আমার ভালোই লাগছিল। আমি ভেবেছিলাম বাসের জার্নিটা হয়তো অনেক লম্বা হবে, তবে 10 মিনিটেরও কম সময়ে বাস আমাদেরকে শান্তিরহাটে নামিয়ে দেয়। আর আমরা শান্তিরহাটের ওভারব্রিজটি করে রাস্তা পার হয়ে যাই। আর উপর থেকেই ভালো একটা দৃশ্য ক্যাপচার করতে পারছিলাম, যেহেতু মাত্রই বৃষ্টি থেমেছে আর আকাশটাও বেশ পরিষ্কার দেখাচ্ছে। শান্তিরহাট বাজার থেকে আমরা আরেকটা গাড়ি করে চলে যাব একেবারে আনোয়ারা উপজেলার ভেতরের গ্রামে। যেহেতু গ্রামীণ অঞ্চল, রাস্তাঘাট তো সুন্দর হবেই। আর রাস্তার পাশ থেকে এরকম ধানি ক্ষেতের জমিগুলো দেখতে আমার খুব ভালো লাগে। আর এই দৃশ্যগুলো দেখতে কেমন জানি আমার বেশ সুন্দর লাগে। আর এই দিকের জার্নিটা বেশ লম্বা ছিল। গাড়িটি আমাদেরকে খুব সুন্দর সুন্দর মনোরম কিছু জায়গার পাশ দিয়ে নিয়ে যাচ্ছিল।
আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে আমি রেকর্ড করার চেষ্টা করেছি, যাতে করে আপনাদের সাথে শেয়ার করতে পারি। বেশ কিছুক্ষণ গাড়ি চড়ার পরে আমরা আনোয়ারা সত্তরহাটে নেমে যাই। আর এখানেই আমার খালাতো ভাই মাহি আমাদেরকে রিসিভ করতে আসে। আর মাহিকে সাথে করে নিয়েই আমরা আজকে তাদের বাড়িতে যাব। সো মাহিদের বাড়িতে যাওয়ার আগে আমরা অল্প কিছু নাস্তা নিয়ে নিলাম। সব কিছু নিয়েই আমরা মাহির আগে থেকে ঠিক করে রাখা সিএনজিটিতে উঠে তাদের বাড়ির দিকে রওনা দিই। আর অল্প কিছুক্ষণ পরে আমরা তাদের বাড়িতে চলে আসি। মাহি আজকে আমাদেরকে তাদের বাড়ির সব কিছু ঘুরিয়ে দেখাবে, সেই জন্য আমরা সবার আগেই ভালো মতো নাস্তা করে বেরিয়ে পড়ি। আমরা প্রথমে তাদের বাড়ির পেছন দিয়ে যাই, যেদিকে মাহি আমাদেরকে নিয়ে যাচ্ছিল। এইখানে সে আমাদেরকে একটা মুরগির খামারে নিয়ে আসে, যেটা একসময় মাহির আব্বু বানিয়েছিল, তবে বর্তমানে এটি পরিত্যক্ত। মাহি চায় এইখানে সে মুরগির খামার করবে। তার মতে এই জায়গায় প্রায় 10 থেকে 12 হাজার মুরগি উৎপাদন করা সম্ভব। আমরা সেখান থেকে বেরিয়ে পড়লে সে আমাদেরকে আরেকটি জায়গায় নিয়ে যাবে বলে। যাওয়ার পথে গাছ থেকে একটা আম মাটিতে পড়লে মাহি সেটা আমাদেরকে ফেলে একাই খেয়ে নেয়। আমরা সেখান থেকে একটা বিলে চলে আসি, যেখানে তারা ধানসহ আরও বিভিন্ন জিনিস চাষ করে থাকে। যাওয়ার পথে আমাদের সাথে একটা মহিষের দেখা হয়। মনে ভয়ভীতি আর সংকোচ নিয়ে আমরা রাস্তাটা পার হয়ে যাই। এরপর আমরা আস্তে আস্তে তাদের জমির শেষের অংশে চলে আসি। তাদের জমির শেষের অংশে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করে রেখেছে। আর এইদিকে যে খালটি দেখতে পাচ্ছেন, এটার কোনো নাম নেই। মাহির ভাষ্য মতে এইখানে অনেক মাছ পাওয়া যায়, যা সে আমাদেরকে আগামীকাল দেখাতে নিয়ে যাবে। তাই আমিও বললাম আগামীকাল সেই মাছগুলো দেখতে যাব এবং সেখানে ভিডিও করব। আমরা সেখান থেকে ফেরার পথে একটা চার দোকানে ঢুকে একটু দুধ চা খাই, সাথে বাংলা সিনেমা দেখছিলাম। বাংলা সিনেমার অন্যতম সেরা নায়ক মান্নার একটা মুভি এনজয় করছিলাম। এখান থেকে আমরা আসার পথে মাহির গরু দেখতে যাই। এই গরুটি সে কুরবানির উদ্দেশ্যে লালন পালন করছে, তাই সবাই মাশাল্লাহ বলুন আর মাহির জন্য একটু দোয়া করুন, যাতে করে সে সফল হতে পারে।
এরা দুইজন এখানে এই গরুটাকে নিয়ে এমন বিশ্লেষণ করতেছে আগামী 1 ঘন্টা, গত 1 ঘন্টা যাবত এরা এখানে দাঁড়ায় আছে খালি গরু কি বলতেছে এটা নিয়ে। আর আমি হচ্ছে গিয়ে শহরের একটা ফার্মের মুরগি, আমি গরুর কোনো কিছু বুঝি না, জানি না। এরা এই বিষয় নিয়ে টপিকে কথা বলতেছে। এদিকে আমি আর আমার ভাই এখানে দাঁড়ায় আছি। আর এই দুইটা ছেলে এখানে এখনো গরুটাকে ছাড়তেছে না। এই বেচারা গরুটা মাপ চাচ্ছে, এই গরুটা মাপ চাচ্ছে এদের কাছ থেকে, বলতেছে ভাই আমার একটু শান্তিতে থাকতে দে। কিন্তু এরা দুইটা এখানে বসে আছে খালি এই গরুটাকে এটা করো, এটা করো, এখানে এটা করো, এখানে এটা করো। আমার মনে হচ্ছে যে এদের মনে হয় পুরো যে ফ্যামিলি প্ল্যানিং, যে ফ্যামিলি ট্রি, এটা এখানে আবিষ্কার করে ফেলবে।
এরপর আমরা সবাই আবার তাদের বাসায় চলে আসি এবং রাতের খাবারটা সেরে ফেলি। রাতের খাবার খেয়ে আমি বিসমিল্লাহ বলে শুয়ে পড়ি। এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। নেক্সটে আমি আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও দেব, তাই আপনারা আমাকে ফলো দিয়ে পাশে থাকুন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।